কিছুটা মানুষ আছি, পুরোপুরি রোবট হইনি। আমার জন্য আরেকটি বিশেষ আনন্দের বিষয় যে আজকে আমরা প্রফেসর মিজানুর রহিমকে সম্মানিত করতে পারলাম। এই মানুষটির আসলেই অনেক অবদান আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তার যে কর্মজীবন, জাতীয়ভাবে তার অবদান আমরা সবাই জানি, কিন্তু অঞ্চল পর্যায়ে একটা প্রতিষ্ঠান তৈরি করে সেটিকে ধরে রাখা নানা জটিলতার মধ্যেও, to be able to sustain an institution has always been as formidable as ever. এই কাজটি তিনি সফলভাবে করেছিলেন। আমরা একসাথে কিছুদিন চাকরি করেছি, আবার আজকে বহুদিন পর তার সাথে দেখা হলো। স্যারের সুস্বাস্থ্য কামনা করি, তিনি আরও দেশকে বহুদিন সমৃদ্ধ করুন আশা করি। এবং আমাদের এই অনুষদ প্রকৃত অর্থেই তাকে সম্মাননা জানিয়ে আমাদেরকে সম্মানিত করার সুযোগ করে দিয়েছে। এই ওইভাবে আজকে আমাদের সাথে প্রকৌশলী মইনুল আবেদীন আছেন, শিল্পাচার্যের পরিবারের ঐতিহ্য, তার মাধ্যমে আমরা কিছুটা স্পর্শ পেলাম, ভালো লাগলো। তার উপস্থিতিকেও ধন্যবাদ জানাই। আমাদের শ্রদ্ধেয় সহকর্মীদের অনেকেই আমার টিমের সার্বক্ষণিক সদস্য সম্মানিত প্রোপাচার্যদ্বয় এবং অপরাপর আমার প্রশাসনের বিভিন্ন পর্যায়ের সহকর্মীবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষত ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছাত্রছাত্রী এবং ভলান্টিয়ারবৃন্দ, আনসাং হিরোজ। কিন্তু আমি বলতে চাই যে আমরা সবসময় তাদের কথা স্মরণ করি। ভাবে আমরা একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি জাতি হিসেবে। চড়াই এবং উতরাই প্রতিদিন আমাদের জীবনের সঙ্গী হচ্ছে, প্রতি রাতও হচ্ছে। কালকে রাত্রে একটা বড় রকম ক্রাইসিস ছিল। এর মধ্যে আমাদের একসাথে থাকাটা খুবই প্রয়োজন। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একসাথে হবার তাগিদ অনুভূত হচ্ছে। এই ঐক্য ধরে রাখবার জন্য এই জাতীয় আয়োজনগুলো অনেক বড় ভূমিকা পালন করতে পারে। আপনাদের সবার প্রতি আবার শুভকামনা। আমাদেরকে এই জাতীয় পদে থাকলে কাজ এবং অকাজ করতে হয়। আমাকে এখন একটি অকাজে যেতে হচ্ছে। আমি একটি অকাজ থেকে বেরিয়ে আপনাদের এখানে এসেছিলাম, আবার অকাজে ফেরত যেতে হচ্ছে। ক্ষমা করবেন এই অভব্যতা, কিন্তু আমি আসলেই খুব খুশি হয়েছি যে অল্প সময়ের জন্য হলেও আপনাদের সাথে একটু কিছু সময় থাকলাম, এই আনন্দে একটু শরিক হলাম। এই সম্মাননা জানাতে যে আমরা যে নিজেদেরকে সম্মানিত করলাম এই আয়োজনে, সেটিও আবার নিজেকে স্মরণ করিয়ে দিলাম। সবার প্রতি আবার শুভকামনা। আমরা আশা করছি আমাদের এই যে ঐতিহ্য, বিশেষ করে চালু দীর্ঘদিনের ঐতিহ্য, আমরা প্রশাসনের তরফ থেকে আমরা অঙ্গীকারবদ্ধ যে এই জাতীয় যে কোনো উদ্যোগে আমাদের সীমিত সামর্থ্যে।
মহোদয়কে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়ের নিকট হতে সম্মাননা ক্রেস্ট এবং মানপত্র গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি অধ্যাপক ডক্টর রফিকুল আলম। অধ্যাপক ডক্টর রফিকুল আলম শারীরিকভাবে অসুস্থ থাকায় তার সহধর্মিণী সুফিয়া আক্তার সম্মাননা ক্রেস্ট এবং মানপত্র গ্রহণ করবেন।
স্যার এখন আমাদের সামনে জয়নুল গ্যালারি পরিদর্শন করে আসলে ওনার ব্যস্ততার জন্য চলে যেতে হচ্ছে। এ পর্যায়ে অনুরোধ জানাচ্ছি ভাস্কর্য বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর নাসিমা হক মিতুকে জয়নুল সম্মাননায় ভূষিত শ্রদ্ধেয় শিক্ষক অধ্যাপক ডক্টর রফিকুল আলম স্যারের জীবন বৃত্তান্তের সারসংক্ষেপ উপস্থাপন করার জন্য।
গবেষক এবং শিল্পকলা ইতিহাসবিদ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি 1956 সালে কুষ্টিয়ার চার্চ অফ বাংলাদেশ স্কুল থেকে শিক্ষাজীবন শুরু করেন। 1965 সালে কৃতিত্বের সাথে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। 1970 সালে ড্রয়িং অ্যান্ড পেন্টিংয়ে বিএফএ ডিগ্রি অর্জন করেন। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে 1972 সালে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন এবং 1983 সালে ভারতের কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে শিল্পকলার ইতিহাসে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এরপর 1990 সালে তিনি জাপানের National University of Fine Arts and Music থেকে পোস্ট ডক্টরাল ডিগ্রি সম্পন্ন করেন, যেখানে তার গবেষণার বিষয় ছিল উকিউয়ে ছাপচিত্র। ডক্টর রফিকুল আলমের কর্মজীবন শুরু হয় 1975 সালে খুলনা টিচার্স ট্রেনিং কলেজের প্রভাষক হিসেবে। তিনি 1983 থেকে 1988 সাল পর্যন্ত খুলনা আর্ট কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর 1988 Charukala Institute এ সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিল্পকলা ইতিহাস বিভাগের প্রতিষ্ঠাকালীন শিক্ষক ছিলেন এবং এই বিভাগ থেকেই অবসর গ্রহণ করেন। বিষয়ক গবেষণা ও লেখালেখিতে বিশেষ অবদান রেখেছেন। দেশে বিদেশে বহু সেমিনারে গবেষণামূলক প্রবন্ধ উপস্থাপন করেছেন। তার গবেষণা ও সৃষ্টিশীল কাজের ফলস্বরূপ প্রকাশিত হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ গ্রন্থ। শুধু চারুকলা বিষয়ে নয়, সঙ্গীত চর্চার প্রতি তিনি বিশেষভাবে আগ্রহী। তিনি 1972 সালে বাংলাদেশ বেতারের রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন এবং নিয়মিত সঙ্গীত চর্চা করেন। তার বর্ণাঢ্য কর্মজীবন তাকে বাংলাদেশের চারুকলা ও সংস্কৃতি জগতের একজন অন্যতম ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আজ জয়নুল সম্মাননা অনুষ্ঠানে তাকে সম্মান জানাতে পেরে আমরা অত্যন্ত গর্বিত। ধন্যবাদ।